আপনি কিছু বলেন, আমরা কিন্তু এখন আছি কোন জায়গায়?
হ্যালো
গাইস, আমরা কিন্তু এখন বালুখালী মগবান রূপালী রূপালী উচ্চ বিদ্যালয় আমরা পার হয়ে আমরা চলে যাচ্ছি।
বালুখালী,
আমরা অনেক দূর যাব। আমরা গাড়িটা রেখে আসছি। হ্যাঁ, আমরা গাড়িটা রেখে আসছি। আমরা এখন মোটর সাইকেলে যাচ্ছি। হ্যাঁ, এখন আমরা মনে করো আর খোলাইবো, আর আমরা কাছাকাছি চলে আসছি। দেখেন গাইস, আমরা কত দূর আসছি আমরা। আপনারা কোনোদিন জীবনেও আসতে পারবেন না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, আমরা প্লেনে থাকি, আমরা গ্রামে গঞ্জে এই যে দৃশ্যগুলো, এটা একটা গ্রাম, হ্যাঁ, আমরা বাঘাইছড়ি। দেখেন কি সুন্দর। ওই যে আমাদের পিছনে আরেকটা টিম আসতেছে।
হ্যালো,
আপনি কিছু বলেন ভাই।
বলার কিছু নেই, মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর দৃশ্য যা ঢাকার পাথরে কল্পনাই করা যাবে না। অতএব আপনারা আসবেন এখানে, আর যদি না আসতে পারেন বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।